আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Hafiz's kitchen. আজকে আবার একটি নতুন recipe নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। আজকের recipe টি হচ্ছে মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। চলুন জেনে নেওয়া যাক এই জন্য কি কি উপকরণ লাগবে। এখানে আমি মাছ নিয়েছি 4 পিস বড় বড় করে পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো বড় মাছ নিতে পারেন। তো এখানে আমি 4 পিস মাছ নিয়েছি আর পুঁইশাক নিয়েছি অর্ধেক আটি, এক আটির অর্ধেক আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি দুটি, একটা রসুন থেতো করা আর 4টা কাঁচামরিচ মাঝখানে ছিঁড়ে দিয়েছি কাঁচামরিচগুলা। আর আমি মশলার জন্য এখানে নিয়েছি আদা রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচ এবং হলুদ গুঁড়া। এখানে আমি 2 চামচ দুধ দিয়ে দিব মশলাগুলোর সাথে, দিয়ে ভালো করে সব মশলাগুলো মিক্স করে নেব। এই যে দেখেন, এভাবে সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলোকে সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তারপরে প্যানের মধ্যে 1.5 কাপ পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এভাবে উল্টাপাল্টা করে সুন্দর করে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিব রসুন, মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল লাল করে এগুলো 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়া শেষ হলে তারপরে দিয়ে দিতে হবে পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো মিক্স করে নিতে হবে, হালকা আছে এভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে 2 মিনিট পর এখানে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে। 2 কাপ পরিমাণ পানি অ্যাড করা হলে স্বাদ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়া আর তারপরে মাছগুলোকে আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে তারপরে ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে এটা 10 মিনিটের জন্য রান্না করব ঢেকে। এই যে 10 মিনিট পর পুরো পানিটা রিডিউস হয়ে গিয়েছে এবং তরকারিটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আর নিচে হালকা একটু ঝোল থাকবে, যেহেতু এটা শাক দিয়ে চচ্চড়ি সেহেতু হালকা একটু ঝোল থাকবে। ঠিক এইরকম দেখেন, এরকম নিচে হালকা একটু ঝোল থাকবে, তখন নামিয়ে নিতে হবে তরকারিটা। এখন আমি এটাকে একটি বাটিতে সার্ভ করে নিব, সুন্দরভাবে সার্ভ করে নিব। দেখেন কালারটা কিন্তু অনেক জোস হয়েছে। এভাবে সার্ভ করে নিয়ে এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত লোভনীয় হয়েছে তরকারিটা। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক খেতে মজা লাগে।
আর আপনারা এখানে যে কোনো মাছ ইউজ করতে পারবেন, বড় মাছ আর ছোট মাছেও আপনারা ইউজ করতে পারবেন। ছোট মাছ দিয়েও খেতে অনেক মজা লাগবে, কিন্তু ছোট মাছ তো ইচ্ছে করলে ভাজতে পারবেন, আর না ইচ্ছে করলে ম্যারিনেট করে রেখে শাকটার সাথে মিক্স করে রান্না করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।